আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে সবাইকে জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন। তো মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এখন যাই, তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, পরে দেখা হচ্ছে। তো ফাইনালি ফ্রেশ ট্রেশ হয়ে একটু নাস্তা করে নিলাম। তো প্রতিদিনের মতো এখন একটু পড়তে বসলাম। শুক্রবার দিন যদিও তাড়াতাড়ি পড়ার থেকে উঠে যাব, তো আজকে যেহেতু শর্টকাটে শেষ করার জন্য ভাবলাম তাহলে কাঞ্জি নিয়ে বসি। তো জাপানিজ কাঞ্জি নিয়ে বসছি আজকে। তো জাপানিজ কাঞ্জিটা আসলে সব থেকে হার্ড পার্ট, যেটা মনে রাখাটা খুব কষ্টসাধ্য। তারপরে ওই জন্য বসলাম আজকে। তো পড়া শেষ করি, তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফাইনালি দীর্ঘ আড়াই ঘন্টা পর উঠলাম পড়া শেষ শেষ করে। এখন বাজতেছে পৌনে এগারোটা। তো এখন আমি যাবো গোসল করতে, কারণ আমি জুম্মার দিন বিশেষ করে আমি বারোটার মধ্যে মসজিদে থাকার ট্রাই করি। তো এখন যাই, গোসল গোসল করি, তারপরে পরের স্টেপে কথা হচ্ছে। তো ফাইনালি আমি গোসল শেষ করলাম। গোসল শেষ করে মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আশেপাশে দেখতেছি খুবই ভালো লাগতেছে আজকে, যদিও আজকে ওয়েদারটা একটু গরম, রোদটা একটু বেশি উঠেছে, তো তাও আজকে ভালো লাগছে, কারণ জুম্মার দিন বলে কথা, এটা গরিবের জন্য হজের দিন, Dowa কবুলের দিন। তো সেই উদ্দেশ্যে যাচ্ছি আর কি। তো পরে কথা হচ্ছে। তো মসজিদে আসার সময় দেখলাম যে মসজিদের লোকজন মুসল্লিরা আসছে, তো তাদের সাথেই ঢুকছি। Namaz শেষ করলাম। Namaz শেষ করে সবাই বাহিরে কথা বলতেছে, তো আমি একটু দাঁড়াইছিলাম এখানে একটু। দাঁড়ানোর পরে এখন আমি আবার বাজার বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই আমার বাসার বাসার রোড, এই রোডের দিক দিয়ে যাতায়াত করতেছি, যাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদ উঠেছে আজকে করা। তো যাচ্ছি বাসায়। তো এখন ফ্রেশ ট্রেশ হবো একটু, হাত মুখ ধুয়ে তারপরে খেতে বসবো। তো খাওয়া শেষ করে কথা হচ্ছে। খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম, তো কিছুক্ষণ পরে দেখি আসর আজান দিয়ে দিয়েছে। তো এখন উজু টুজু করে প্রিপারেশন নিচ্ছি Namaz পড়ার জন্য। তো Namaz পড়তে যাচ্ছি। এর মধ্যে একটু সাইডে ভিউ আপনাদেরকে দেখাই যে এখন বর্তমানে ওয়েদারটা কেমন। যদিও দুপুরবেলা ছিল অনেক গরম রোদ ছিল, কিন্তু বিকাল চারটার পরে আর কি পুরো মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার। বাট আসলে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ঠান্ডা একটা পরিস্থিতি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পুকুর, এখানে আমরা মাছ চাষ করে থাকি মূলত, সবাই জানেন, আগে ভিডিওতে বলেছিলাম। তো মসজিদে যাচ্ছি তাহলে। তো ফাইনালি মসজিদ থেকে জামাতের সাথে আসরের জামাত আদায় করে আসলাম। তো আশেপাশে শেষ ভিডিও স্ক্রিপ্ট শেষ করে ফেলবো কথা বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ ও জাতির সবার জন্য Dowa করবেন, আমি সবার জন্য Dowa করি। আর সামনের দিনগুলো যেন ভিডিও সুন্দর করে করতে পারি সেটা চেষ্টা অব্যাহত রাখবো। তো সবাই সেই দোয়াটা করবেন এবং সবাই প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে এবং একটা মোটিভেশন আমার থাকবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।